আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। আমি চলে আসলাম বারোটা বাজার দুই তিন মিনিট আগেই আপনাদের সাথে কথা বলার জন্য। দেখেন এখন কত বাজে? ও এখন দেখেন উনপঞ্চাশ বাজে গেছে, এগারোটা এক মিনিট বাকি বারোটা বাজতে। এই যে দেখেন বারোটা বাজে গেছে। মাশাআল্লাহ, সবাইকে Happy New Year. সবার নতুন বছরটা সুন্দরভাবে কাটুক, সবার নতুন বছরটা আলহামদুলিল্লাহ বলে শুরু হোক, এটাই বলি সবাইকে। এটাই এটাই আশা করি আল্লাহর কাছে সবার জন্যে, যে সবার জীবনটা আবার নতুন করে শুরু করুক আলহামদুলিল্লাহ দিয়ে নতুন বছরটা। সবাই অনেক অনেক শুভেচ্ছা সবার জন্যে, Happy New Year নতুন বছরের জন্যে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ তাআলা সবাইকে হিদায়াতের পথে চলার তৌফিক দান করুক, সবাই হিদায়াতের পথে চলুক। আমরা আল্লাহর বান্দা হয়া জানি আমরা কেউ জাহান্নামে না চাই। আমরা মুসলিম মুসলিম ভাই ভাই সবাই আমরা একসঙ্গে থাকতে চাই জান্নাতে, কেউ আমরা জাহান্নামে থাকতে চাই না। কোনো মুসলিম ভাই আমাদের জাহান্নামে যাক তা আমরা চাই না। আমরা চাই সব মুসলিম মুসলিম ভাইয়েরা সবাই আমরা একসঙ্গে জান্নাতে থাকতে। কি চাই না আপনাদের? আপনারা কি চান না যে আমরা সবাই মুসলিম মুসলিম ভাই ভাই সবাই আমরা একসঙ্গে জান্নাতেই থাকতে চাই? চান না কি আপনারা? অবশ্যই কে কে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কে কে আমরা সবাই একসঙ্গে জান্নাতে থাকতে চাই। এই জন্যে জান্নাতে থাকতে চাইলে সব ভাইকে আমার আল্লাহকে ভয় করতে হবে, অন্ধকার কবরকে ভয় করতে হবে, জাহান্নামকে ভয় করতে হবে, আল্লাহর কোরআনের পথে চলতে হবে, আর নবীর হাদিস অনুসারে চলতে হবে। সবার আল্লাহর কাছে সবাই সবার জন্য দোয়া করবেন যে সব ভাইয়েরাই জানি, বোনেরা জানি আল্লাহর পথে চলে, আল্লাহকে ভয় করে যে আল্লাহ তাআলা কি করবে আমাদের ওই কালে যায় হিসাবের মাঠে, হাসরের মাঠে। বিচারক তো হবেন আমার আল্লাহ। আমার আল্লাহ তাআলা কোন ফয়সালা দিবেন বিচারে? তখন এই দুনিয়াটাতে অনেক বিচারক আছে, অনেক কোর্ট কাছার অনেক বিচারক আছে, কিন্তু হাসরের মাঠে একজনই থাকবেন উকিল, একজনই থাকবেন রায় দেওয়ার জজ। আমার আল্লাহ ছাড়া কেউ রায় দেবে না। আমার নবীজি সে আমাদের সবার মাথার মুকুট, সবার জন্য সে কান্না করবে, সে আমাদের জন্যে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে, ইয়া আমার নবীজি দুনিয়াতে থাকতেও আমাদের জন্য শুধু পাগলের মতন ছুটছে আর ছুটছে, আল্লাহর কোরআনকে দা কোরআনের দাওয়াত দেওয়ার জন্য ছুটছে, আমাদের জন্য কান্নাকাটি করছে, সিরজায় পড়ে থেকে ইয়া নাফসি ইয়া নাফসি করে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। তা আমার নবী ইয়া উম্মতি উম্মতি করে এই দুনিয়া থেকেও গেছে, ওই আখেরাতে যায়, ইয়াও হাসরের মাঠেও ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবে আমাদের জন্যে। তা আমাদের কি কাদার কি দরকার না সেই নবীর জন্যে? নবীর যখন আমি এই হুজুরদের মুখ থেকে, বক্তাদের মুখ থেকে যখন আমি শুনি যে আমার নবীকে উহুদ পাহাড় পাহাড়ের উপরে অনেক মার মার দিছে, ইহুদিরা মারছে, অনেক মারছে, আমাদের জন্যে রক্ত ঝরাইছে, দান দান মোবারক শহীদ করছে, অনেক কিছু করছে, অনেক কষ্ট করছে। আমার মনে হয় কি জানেন, আমার নবীর কথাগুলো শুনলে আমার চোখ দেওয়া ঝরঝর করে পানি পড়ে, আমি বলতে পারি না কথাগুলো, অনেক কষ্ট হয়। যাই হোক, আমার অনেক কষ্ট হয় আমার নবীর কথা মনে পড়লে। আর মনে হয় কি, হাইরে কপাল, আগেকারের মানুষেরা আমার নবীকে দেখছে, এত সুন্দর নোরানি চেহারা দেখছে, তবুও কাফেরের দলেরা ইমান গ্রহণ করেনি, ইমান আনেনি তাদের, তারা উল্টা আমার নবীকে আঘাত করছে, রক্ত ঝরাইছে। এই কথাগুলো শুনলে আমার খুবই খারাপ লাগে, ভালো লাগে না। আর তখন আমার মনে হয় কি, আমি এমন কপাল পোড়া যে আগের জন্মে কেন জন্ম নিলাম না, আগের জন্ম নিলে তাও তো আমার নবীকে দেখতে পারতাম, কেন আমি এখন দেখতে পাই না? আমার সেই শক্তি তো মনে হয় আমাকে আল্লাহ দেয়নি, কেন আল্লাহ আমাকে দিল না আমার নবীকে দেখার? আর আল্লাহর কাছে সবসময় আমি বলি, আল্লাহ, আর শুধু আমি না, সবাইকেই এটাই মনে করতে হবে যে হে আল্লাহ, তুমি আমার নবীকে না দেখাইয়া এই দুনিয়া থেকে নিও না, স্বপ্নের মাধ্যমে হলেও আমাকে আমাদেরকে একবার হলেও নবীর চেহারাটা, চেহারা মোবারক আমাদেরকে দেখায়। যদিও দুনিয়াতে বাইচে থাকতে যদি না ভাগ্যে হয়, মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণাটা যাতে কষ্টটা নাও অনুভব করতে পারি, আমার নবীকে, নবীর চেহারা মোবারক আমাদের সামনে তুলে ধরো, তার চেহারা দেখতে দেখতে হাসতে হাসতে জানি জীবন দিতে পারি। তা যাই হোক, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমাদের নামাজ ছাড়া কোনো উপায় নাই। সৎ পথে চলবেন, সত্য কথা বলবেন। আমি আমি করলাম আপনাদের সাথে আজে বাজে কোনো কথা বলি না, কেননা যে আমি আজে বাজে কথা বলা এটা ঠিক না।
কোনো কোনো ফালতু কথা, কোনো কোনো খারাপ কথা, কোনো একটাই কথা, এগুলো কেউ কাউকে বলবেন না। কেননা যে আল্লাহ তাআলা অনেক সুন্দর করে আমাদের মুখখানা পবিত্র করে দুনিয়াতে পাঠাইছে। সে পবিত্র মুখ দিয়ে মানুষের সাথে এইটা ওইটা আজে বাজে কথাবার্তা এইসব একদমই অপছন্দ আল্লাহর। আর সেই আল্লাহর যেটা অপছন্দ, আমার নবীর যেটা অপছন্দ, সেটা তার উম্মত হইয়া বান্দাবান্দি হইয়া আমরা কেন সেটা করতে যাব বলেন? একটু চিন্তা করে চলবেন, একটু ভাবনা করে চলবেন, তাহলেই ইনশাআল্লাহ গুণের বোঝাটা একটু হালকা হবে। সবসময় মুখে আজে বাজে কথা না রাইখে, আজে বাজে চিন্তা ভাবনা না করে মনের ভিতরটায় শুধু সবসময়ের জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই দোয়াটা পড়বেন। আর যদি এতগুলো নাও পড়তে পারেন এইভাবে শুধু আল্লাহর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অন্তরের দোয়া, অন্তরের জিকির আর মুখের জিকির সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির। কলব থেকে জিকির করা এটাও আল্লাহর পছন্দ, মুখ দিয়ে জিকির করা এটাও আল্লাহর পছন্দ। কলবের ভিতরে জিকির করবেন তাও আপনার লাভ, মুখ দিয়ে জিকির করবেন তাও আপনার লাভ। আপনি হয়তো মুখে কথা বলতেছেন, অন্তরটা জিকির করতেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাও অনেক ভালো একটাই। তা যে এটা মানে চলতে পারে সে আল্লাহ তাআলার এটা এইভাবে চলতে পারলে, যে চলতে পারবে তার কবরে অবশ্যই আযাব আল্লাহ তাআলা মাফ করবে। কবরে যাওয়ার আগে সবসময়ের জন্যেই হেফাজত চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে হেফাজতের সহিতে আমাকে রাখো আর আমাকে মৃত্যু দিও, যে ইমান ইমানের সহিত মৃত্যু দিও, রমজান মাসে মৃত্যু দিও, নামাজ পড়তে পড়তে যেন মৃত্যু হয়। এই এই দোয়াটাই আল্লাহর কাছে সবসময়ের জন্য চাইতে হবে, বলতে হবে। আর তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিও, জান্নাতুল ফেরদাউস দান করিও। এটা আল্লাহর কাছে চাইতে হবে। যে শুধু যে বললেই হবে না যে আমি তো আমার তো ইমান আছে। অনেকে বলে যে আমি নামাজ পড়ি, আমার নামাজ না পড়লে কী হবে, আমি হ্যাঁ কোরআন না পড়লে কী হবে, আমি আমার ইমান আছে। এই কথা দিয়ে কখনো পার পাওয়া যাবে না। নামাজ তো পড়তেই হবে, আল্লাহর কথা মেনে চলতেই হবে, নবীর হাদিস কোরআন মেনে চলতেই হবে। শুধু বললে হবে না যে আমি তো খারাপ কাজ করি না, আমি তো এই আমার ভিতরে ইমান আছে, ইমান থাকলে হবে না, ইমান দিয়ে কখনোই জান্নাত পাওয়া যাবে না। জান্নাতের চাবি চাবিকাঠি হচ্ছে নামাজ। নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। অনেক ভাই, অনেক বোনেরা অনেক পরিশ্রম করে, পরিশ্রম করেও ক্লান্ত হয়ে যায়, নামাজ পড়তেছে না। ক্লান্ত হলে যখন দেখবেন যে আপনি কাজ কাম করে এসে ক্লান্ত অবস্থায় নামাজ পড়তেছেন, আমার আল্লাহ আরও খুশি হয়ে যায় যে আমার বান্দা দেখো এত কাজ কাম করে এসে ক্লান্ত অবস্থায়, তাও বলে না যে আমি ক্লান্ত লাগতেছে আমি শুয়ে পড়ি, তারপরেও অজু করে এসে নামাজে দাঁড়িয়ে গেছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এটা আল্লাহর কাছে অনেক পাওয়ার, অনেক একটা আল্লাহর অনেক একটা সুপারিশ করে। শয়তানের সাথে চ্যালেঞ্জ আছে আল্লাহ তাআলার সাথে, যে আল্লাহকে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে, তোর যত বান্দা আছে সব আমি জাহান্নামে দেবো। আর আল্লাহ বলে যে আমার বান্দা বান্দিরা যত বড় গুনাই করুক আমার কাছে মাপ চাইলে আমি আল্লাহ মাফ করে দিয়ে আমার বান্দা বান্দিকে আমি জান্নাতে নেব। সেই সেই জান্নাত পাওয়ার জন্যে আমাদের তো একটু চেষ্টা করতে হবে। অনেক সুন্দর করে আমার আল্লাহ আমাদেরকে বানাইছে, যাচাই করে বাছাই করে তার উম্মতি, তার বান্দা বান্দি হিসেবে। আর এমন একজন নবীর উম্মত বানাই দিয়েছে আমাদেরকে যে তার জন্যে এই পৃথিবী সাজাইছে, তার জন্য এই পৃথিবী এত সুন্দর করে বানাইছে, তার জন্যেই সব কিছুই, তার জন্যে, তার ওসিলায় আমাদেরকে দূর করছে। তা তার কথা, তার চিন্তা ভাবনা, তার হাদিস, এগুলো যদি আমরা না মেনে চলি তাহলে কীভাবে হবে? তাহলে কেমন আমরা উম্মত হলাম আমার নবীর, যে উম্মত আমাদের জন্য সারা জলম যতদিন বেঁচে আছে, তেষট্টি বছর বেঁচে ছিল, তেষট্টি বছরই আমাদের জন্য সে কান্নাকাটি করছে শুধু। তার জন্য যদি আমরা না কাঁদি তাহলে কেমন উম্মত আমরা? আর আমার আল্লাহ এত সুন্দর করে যাচাই করে বাছাই করে এত সুন্দর করে আমাদেরকে বানাইছে, সেই আল্লাহ যদি ভুলে খালি আলতু ফালতু নিয়ে থাকি তাহলে আল্লাহ তাল্লাহ তো এই দুনিয়ায় ছাড় দেবে, কিন্তু ওই দুনিয়ায় যেয়ে তো ছাড় দেবে না। আল্লাহ তো বলবে যে আমি ছাড় দিতে পারি, ছাড়তে পারি, কিন্তু ধরলে আর ছাড়ি না। হুম, তো এই হচ্ছে কথা। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর পথে চলবেন, এই দোয়াই রইল। আল্লাহ তাআলা সবাইকে নতুন বছরটা সুন্দর করে চলার তৌফিক দান করুক।
সবারকে হায়াত দারাজ করুক আল্লাহ, সবাইকে ইমানের পথে চলার তৌফিক দান করুক। যারা প্রবাসে আছে তাদেরকে সহি সালামতভাবে রাখুক, তার বাবা মা সন্তান স্ত্রীরা রেখে আসছে তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সে যেন যায় ঘুরে যায় তাদের কাছে যাইতে পারে, দেখতে পারে। অনেকের অনেকেরই কপাল অনেক পোড়া কপাল, কেননা যে অনেকের প্রবাসে এসে জীবন হারায়, আবার অনেকে প্রবাসে এসে বাবা মা হারায়, অনেকে প্রবাসে এসে সন্তান হারায়, অনেক কিছু অনেক রকমের সমস্যা হয়। আল্লাহর কাছে সব সময় নতুন বছর থেকে সবার জন্য সবাই দোয়া করবেন যে কারো যাতে কারো যাতে দুঃখ কষ্ট এরকমটা না হয়, কারো বাবা না চলে যাক দুনিয়া থেকে না দেখে তার সন্তানের মুখ, কাউ কেউ প্রবাসের জীবনে জীবন হারাক এমন না হয়। আল্লাহ তাআলা সবাইকে হায়াত দারাজ করুক, সবাই সবার ফ্যামিলির কাছে যাক, দেখুক, শুনুক, সবার হাসি মুখখানা দেখে দুনিয়া থেকে বিদায় হোক, এটাই সবার জন্য চাওয়া পাওয়া। আল্লাহর কাছে যাদের বাবা মা নাই, যাদের বাবা মা অন্ধকার কবরে আছে, তাদের জন্য সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আল্লাহর কাছে এটাই সবসময়ের জন্যে দোয়া করবেন যে সন্তানের দোয়া বাবা মার জন্যে নাকি শুনি যে কবুল করে আল্লাহ। আমারও বাবা নাই, আমার বাবাও এই তো পঁচিশ বছরে চার বছর হবে, চার বছর হবে মারা গেছে। আমি আমার বাবাকে দেখতে পাইনি, আমি এই সৌদি প্রবাসেই ছিলাম, আমি আমার বাবাকে দেখতে পাইনি। আমার খুবই আফসোস এটাই, কি বলবো আর বাবার কথা এর আগে একবার ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাবার কথা মনে করলেই অনেক খারাপ লাগে, তাই আর মনে করব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।